ভাবতে পারেন, পৃথিবীতে এমনও একটি দেশ আছে যেখানে বছরে একটি দুটি নয়, বরং দুই হাজারেরও বেশি ভূমিকম্প হয়। এমনকি দেশটির মাটি প্রতিদিন গড়ে প্রায় চার থেকে পাঁচবার কেঁপে ওঠে। তবে আশ্চর্যের ব্যাপার কি জানেন, দৈনিক এতবার ভূমিকম্প হওয়ার পরেও দেশটি কোনো ধ্বংসস্তূপে পরিণত হয়নি, বরং নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে বিশ্বের সবচেয়ে উন্নত, নিরাপদ এবং সুশৃঙ্খল একটি দেশ হিসেবে। বলছি পূর্ব এশিয়ার দেশ জাপানের কথা। কিন্তু কিভাবে এটি সম্ভব হল? বিশ্বপ্রান্তরের আজকের এই পর্বে আমরা জানব জাপানিদের সেই গোপন কৌশল সম্পর্কে, যে কৌশল অবলম্বন করে তারা অসম্ভাব্য ভূমিকম্পকেও পরিণত করেছে অপ্রতিরোধ্য প্রস্তুতির শক্তিতে। পূর্ব এশিয়ার দ্বীপরাজ্য খ্যাত জাপান হোক্কাইডো, হোনসু, শিকোকু এবং কিউশু নামক চারটি বড় দ্বীপসহ ছয় হাজার আটশো আটচল্লিশটি ছোট ছোট দ্বীপের সমন্বয়ে গঠিত। প্রায় তিন লক্ষ আটাত্তর হাজার বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ারের উপর অবস্থিত। রিং অফ ফায়ারের অর্থ হল আগুনের গোলা। এটি এমন একটি কাল্পনিক বেল্ট যা মূলত ঘোড়ার খুরের মতো করে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে ঘিরে রেখেছে। আর প্রায় চল্লিশ হাজার কিলোমিটার দীর্ঘ এই Ring of Fire অঞ্চলে রয়েছে চারশো বাউন্নটির মতো সক্রিয় আগ্নেয়গিরি, যা পৃথিবী পৃষ্ঠের মোট আগ্নেয়গিরির প্রায় পঁচাত্তর শতাংশ। এমনকি এই রিং অফ ফায়ারের মধ্যে রয়েছে একাধিক Tectonic Plates. এই টেকটনিক প্লেটগুলো যখন একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়, ঠিক তখনই সৃষ্টি হয় প্রলয়ঙ্কারী ভূমিকম্পের। পৃথিবীর সবচেয়ে ভূমিকম্পপ্রবণ দেশগুলোর মধ্যে একদম ওপরের সারিতে রয়েছে জাপানের অবস্থান। রিং অফ ফায়ারে অবস্থিত হওয়ার জন্যই জাপান বিশ্বের সবচেয়ে ভূমিকম্পপ্রবণ এলাকাগুলোর মধ্যে একটি। দেশটিতে প্রায়শই ভূমিকম্প, সুনামি এবং অগ্ন্যুৎপাতের মতো প্রাকৃতিক দুর্যোগগুলো সংঘটিত হয়ে থাকে। তবে উনিশশো তেইশ সালের গ্রেট কান্তো এবং দুই হাজার এগারো সালের টোহুকু ছিল জাপানের ইতিহাসে ঘটে যাওয়া সবচেয়ে প্রলয়ঙ্কারী ভূমিকম্প। উনিশশো তেইশ সালে ঘটে যাওয়া গ্রেট কান্তো ভূমিকম্পটি মুহূর্তের মধ্যেই যেন লণ্ডভণ্ড করে দিয়েছিল সবকিছু। মাত্র কয়েক মিনিটের এই কম্পনের ফলে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার সাধারণ মানুষ তাদের জীবন হারায়। শুধু তাই নয়, সে সময় টোকিও এবং ইউকোহামা শহরের প্রায় চল্লিশ শতাংশ স্থানও পরিণত হয়েছিল ধ্বংসস্তূপে।
দুই হাজার এগারো সালের মার্চ মাস জাপানের ইতিহাসে ঘটে আরেকটি ভয়াবহ ভূমিকম্প। নয় দশমিক শূন্য মাত্রার সেই কম্পন যেন কয়েক মুহূর্তেই পুরো এলাকার চেহারা পুরোপুরি পাল্টে দেয়। ভূমিকম্প থামার আগে শুরু হয় সুনামির তাণ্ডব। দশ থেকে পনেরো মিটার উঁচু ভয়ঙ্কর সেই সুনামির ঢেউ মুহূর্তের মধ্যেই প্রাণ কেড়ে নিয়েছিল প্রায় বিশ হাজার সাধারণ মানুষের। এই প্রলয়ঙ্কারী ভূমিকম্প দুটো জাপানিজদের মনে চিরস্থায়ী দাগ কেটেছে। তবে এসব প্রতিকূলতাকে মোকাবেলা করে টিকে থাকতে জাপানের মানুষ সবসময়ই দেখিয়েছে অদম্য ইচ্ছাশক্তি ও সাহস। আর এজন্যই ভূমিকম্পের বিষয়টিকে মাথায় রেখে দেশটিতে নির্মিত হয়েছে নানা স্থাপনা। পৃথিবীর সবচেয়ে আধুনিক এবং নিরাপদ নকশার ভিত্তি স্থাপন করে জাপানের সরকার, কারণ তারা বেশ ভালো করেই জানেন যে ভূমিকম্পকে কখনো থামানো যায় না। তবে কিছু সঠিক পরিকল্পনা এবং প্রস্তুতির মাধ্যমে এর ক্ষয়ক্ষতি অনেকটাই কমিয়ে আনা যায়। আর এই বিশ্বাস থেকেই তারা তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে উন্নত ভূমিকম্প প্রতিরোধক স্ট্রাকচার ব্যবস্থা। Tokyo Skytree, রপ্পিঙ্গি হিলসের মরি টাওয়ার, সেন্ডাই মিডিয়াথেক, এমনকি আসাকুসা কালচার ট্যুরিস্ট সেন্টারের মতো বিখ্যাত ভূমিকম্প সহনশীল স্থাপনাগুলো নির্মাণ করে জাপান যেন সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। এমনকি ভূমিকম্প প্রতিরোধ করতে জাপান সরকার প্রণয়ন করেন কঠোর ভূমিকম্প বান্ধব নীতি ও বিল্ডিং কোড। দেশটিতে কেউ কোনো নতুন ভবন বানাতে চাইলে তাকে অবশ্যই শুরু থেকেই কঠিন কম্পন পরীক্ষা, নকশার নমনীয়তা যাচাই সহ লোড বিয়ারিংয়ের মতো নিরাপত্তা ব্যবস্থাগুলো মানতে হয়। আর ঠিক এই কারণেই জাপানের প্রতিটি ভবনই যেন এক একটি নিরাপত্তার শক্ত ঢাল। এছাড়াও দেশটির প্রতিটি বিল্ডিং এমনভাবে নির্মিত যে ভূমিকম্প এলেও এসব বিল্ডিং ভেঙে না পড়ে কম্পনের সাথে নমনীয়ভাবে দুলতে থাকে এবং প্রয়োজনীয় শক্তি শোষণ করে। শুধু তাই নয়, প্রতিটি বিল্ডিংয়ের নিচে বসানো হয় বেস আইসোলেশন প্যাড, যা কম্পনকে মাটিতেই আটকে রাখে। এমনকি উঁচু বিল্ডিংগুলোতে থাকে শক অবজারভার ড্যাম্পার, যা ভূমিকম্পের সময় বিল্ডিংকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। তবে জাপানের আরেকটি বড় শক্তি হল তাদের দ্রুত ভূমিকম্প সতর্কীকরণ ব্যবস্থা E E W. এই ব্যবস্থায় ভূমিকম্পের প্রথম তরঙ্গ ধরা পড়তেই কয়েক সেকেন্ডের মধ্যে ভূমিকম্পের সতর্কবার্তা পৌঁছে যায় সকলের mobile phone, T V, radio, school, college, office, এমনকি চলন্ত ট্রেনেও। আর এই সতর্কতা পাওয়া মাত্রই উচ্চগতির সকল ট্রেন অটোমেটিক ব্রেক করে থেমে যায়, এমনকি লিফটও থেমে যায় তার নিকটতম ফ্লোরে, যাতে যাত্রীরা নিরাপদে নামতে পারেন।
শুধু তাই নয়, অ্যালার্ম বাজা মাত্রই দেশটির সকল গ্যাস লাইন অটোমেটিক বন্ধ হয়ে যায়। এতে করে আগুন লাগার ঝুঁকি অনেকাংশে কমে যায়। সব মিলিয়ে মাত্র কয়েক সেকেন্ডের এই অ্যালার্ম ব্যবস্থা যেন লাখো মানুষের জীবনকে নিরাপদ রাখে। শুধু প্রযুক্তিই নয়, জাপানের সবচেয়ে বড় শক্তি তাদের সাধারণ মানুষ। ছোটবেলা থেকেই এখানকার সবাইকে শেখানো হয় কিভাবে ভূমিকম্পের সময় নিজেকে রক্ষা করতে হবে এবং কখন, কোথায় এবং কিভাবে আশ্রয় নিতে হবে। এজন্যই প্রতিবছর পহেলা সেপ্টেম্বর দেশটিতে অনুষ্ঠিত হয় দুর্যোগ প্রস্তুতি দিবস, যেখানে সবাই একসঙ্গে দুর্যোগের প্রস্তুতি সম্পর্কিত এসব মহড়ায় অংশ নেয়। এসব প্রস্তুতির পাশাপাশি জাপান গবেষণাকেও দিয়েছে সর্বোচ্চ গুরুত্ব। গভীর সমুদ্রের সেন্সর নেটওয়ার্ক, স্যাটেলাইট ট্র্যাকিং, কৃত্রিম ভূমিকম্প সিমুলেশন, উচ্চমানের সিসমিক মনিটরিং সবই যুক্ত হয়েছে তাদের ভূমিকম্পের পূর্ব প্রস্তুতিতে। এমনকি দুর্যোগ পরবর্তী উদ্ধার অভিযানেও তারা যেন অদ্বিতীয়। High speed rescue team, drone surveillance সহ রোবট উদ্ধারকারী সবকিছুই কম্পনের ক্ষয়ক্ষতি এবং প্রাণহানি দ্রুত কমিয়ে আনতে বেশ কার্যকরী। সব দিক বিবেচনা করলে দেখা যায়, জাপানের ভূমিকম্প প্রতিরোধ ব্যবস্থা একক কোনো কৌশলের উপর নির্ভরশীল নয়, বরং প্রযুক্তি, গবেষণা, কঠোর আইন এবং শক্তিশালী অবকাঠামো যেন দেশটির প্রতিরোধ ব্যবস্থাকে করেছে আরও বেশি শক্তিশালী। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ভূমিকম্পের আতঙ্কে রয়েছে দেশবাসী। আমাদের কিভাবে প্রস্তুতি নিতে হবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন কমেন্ট বক্সে।